আসসালামু আলাইকুম। আমাদের গরুগুলোকে খাবার খাওয়ানোর সময় মুরগিগুলো আমাদের একদম বিরক্ত করে ফেলে, তাই গরুগুলোকে খাবার খাওয়ানোর আগে সর্বপ্রথম আমি মুরগিগুলোকে খাবার খাইয়ে নিই যাতে এগুলো একটু ঠান্ডা হয়ে যায়। তো যে কথা সেই কাজ, মুরগিগুলোকে কুড়া, ভুসি, সয়াবিন এবং ভাত মিক্স করে এগুলোকে ভালোভাবে দিচ্ছিলাম যাতে এগুলো তাড়াতাড়ি খায় এবং সুন্দরভাবে খায়। তো আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো খাবার খাওয়ার জন্য আমাদের হাতে উঠে যাচ্ছে এবং আমাদেরকে কি পরিমাণ বিরক্ত করে ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো মুরগিগুলোকে খাবার দেওয়ার আগে সর্বপ্রথম আমরা উঠানে বাটিগুলো বিছিয়ে দিয়েছিলাম যাতে মুরগিগুলোকে মুরগিগুলো সুন্দরভাবে খায় এবং খাবারগুলো যাতে নষ্ট না হয়। যেহেতু খাবার খাওয়ার সময় মুরগিগুলো একটা আরেকটাকে একটু বিরক্ত করে বা ঠোরকায়, তাই আমরা একটু বেশি পরিমাণে বাটি বিছিয়ে নিয়েছিলাম যাতে মুরগিগুলো একটু সুন্দরভাবে খায় বা কোনো বিরক্ত না হয়। আমাদের মুরগিগুলো যেহেতু দেশি এবং এগুলোকে যেহেতু উন্মুক্তভাবে ছেড়ে পালন করে, তাই এগুলো বাহির থেকে খাবার সংগ্রহ করতে পারে, যার কারণে খাবার কম লাগে বা খাবার খরচ কমই লাগে। যেহেতু আমরা গরু পালন করি বা গরু আছে, তাই মুরগিগুলোর জন্য আমরা আলাদাভাবে বাজার থেকে খাবার কিনে আনতে হয় না। তো বাহিরের মুরগিগুলোকে খাবার খাওয়ানোর পর এখন চলে আসলাম ভিতরে মুরগিগুলোকে খাবার খাওয়ানোর জন্য। আরেকটা বিষয় হচ্ছে আমাদের যেহেতু মুরগিগুলো দেশি এবং আমাদের যেহেতু পর্যাপ্ত পরিমাণ মুরগি আছে, তাই আমরা বাজার থেকে ব্রয়লার মুরগি কিনে আনতে হয় না। যেহেতু আমাদের পর্যাপ্ত পরিমাণ মুরগি আছে, আমরা আমাদের এই জায়গা থেকে মুরগির চাহিদা পূরণ করি। আর রোগের বিষয়ের ক্ষেত্রে আমি যেহেতু প্রাণী সম্পদ হসপিটাল থাকি বা আমার যেহেতু এই সম্পর্কে একটু আইডিয়া আছে, তাই আমি আমার মুরগিগুলোকে নিয়মিত ভ্যাকসিন করাই এবং এগুলো একটু রোগ ব্যাধি হলে আমি নিজেই ইয়ে করতে পারি, যার কারণে আমার এদিক দিয়ে আরেকটা প্লাস পয়েন্ট। তো সবকিছু মিলিয়ে আমার জন্য সুবিধা। তো আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।